সুন্দর করে বল গড়িয়েছে দিদি, দেখি শেষ পর্যন্ত গর্তে পড়বে নাকি বাইরে চলে যাবে। বাইরে চলে গেল বল, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে আসেন। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। দিদি আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন দিদি, আপনি সামনে চলে আসেন দেখি। আপনি খেলার জন্য প্রস্তুত? মনোযোগ দিয়ে সোজা করে বল গড়াবেন। আসছে বল সামনের দিকে, দেখা যাক গর্তে পড়বে নাকি বাহিরে চলে যাবে। বাহিরে চলে গেল বল, মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। চাচিও সুন্দর করে বল গড়িয়েছে, দেখা যাক, সাবাস, চাচির বল গর্তে পড়েছে আর চাচি পাবে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। চাচির জন্য পুরস্কার রয়েছে হলো 16 ইঞ্চি টেবিল ফ্যান। পুরস্কার নিয়ে চাচি আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপনার কি মনে হচ্ছে বল গড়িয়ে গর্তে ফেলতে পারবেন তো? আপনি খেলার জন্য প্রস্তুত? আপু সুন্দর করে বল গড়িয়েছে, দেখি বল গর্তে কি যাবে। সাবাস, আপু তো আগেই বলেছিল জি, তাই বল গর্তে ফেলে দেখিয়েছে। আর একটা টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন, একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? আপুর জন্য পুরস্কার রয়েছে হলো একটি বেলি সসপ্যান।
পুরস্কার নিয়ে আপু চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়িয়েছে, দেখি বল কি গর্তে পড়বে নাকি বাহিরে চলে যাবে। বাহিরে চলে গেল বল, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে এক প্যাকেট লবণ, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। চাচিও সুন্দর করে এই বল গড়িয়েছে, দেখি বল কি যাবে গর্তে? না, মিস। চাচিও পাবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি লবণ, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। চাচি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে সুন্দর করে বল গড়াবেন, দেখি আপুর বল কি গর্তে যাবে নাকি বাহিরে চলে যাবে। গর্তের কাঁধায় লেগে বল চলে গেল বাহিরে, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি লবণ, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন কাকে, আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়িয়ে দেন দেখি। কাকিও সুন্দর করে বল গড়িয়েছে, দেখি শেষ পর্যন্ত গর্তে পড়বে কি? গর্ত পেরিয়ে গেছে, মিস। কাকি পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি লবণ, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। কাকি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। দেখা যাক, গর্ত দিকে আসছে বল, সাবাস, আপনিও গর্তে বল বাঁধাতে পেরেছেন। আর আপনি পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে, কারণ চাচার কিনতে হবে না আর গ্যাস সিলিন্ডার। চাচি তো পেয়ে গেছে একটি রাইস কুকার।
পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। দেখা যাক, সাবাস, আপনিও গর্তে বল ফেলতে পেরেছেন আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? সবাই আবারও একটা জোরে তালি হবে আমার এই আপুর জন্য। আপুর জন্য পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপু সুন্দর করে এই বল গড়িয়েছে, দেখি বল কি গর্তে পড়বে? না, মিস। আপু পাবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো এক প্যাকেট লবণ। আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন দিদি আপনি। খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছিল দিদি, কিন্তু বলটা চলে গেল এক সাইডে, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক প্যাকেট লবণ, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন তাড়াতাড়ি। আজকে কিন্তু রয়েছে পুরস্কারের সরাসরি। বল গড়িয়ে গর্তে ফেলতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। আর টোকেনেই রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। কি মনে হচ্ছে, আপনি পারবেন তো গর্তে বল ফেলতে? ইনশাল্লাহ বলেছে, দেখা যাক পারে কিনা গর্তে বল ফেলতে। আপনি খেলার জন্য প্রস্তুত? বল আসছে সামনের দিকে, যাবে কি গর্তে? গর্তের কাদায় বাড়ি খেয়ে বল চলে গেল বাহিরে, মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি লবণ, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন কাকি, আপনি সামনে চলে আসেন দেখি।
কাকিও সুন্দর করে বল গড়িয়েছে, দেখি বল কি গর্তে যাবে। সাবাস, কাকির বলটাও গর্তে পড়েছে আর কাকিও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন কাকি, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা। আমার এই কাকির জন্য পুরস্কার রয়েছে হলো একটি ফ্রাই প্যান। কাকি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপু মনোযোগ দিয়ে সুন্দর করে বল গড়িয়েছে, দেখি বল কি গর্তে পড়বে। সাবাস, আপুও গর্তে বল ফেলতে পেরেছে আর আপুও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। আপু, আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? আপুর জন্য পুরস্কার রয়েছে হলো, পুরস্কারের নাম বলার আগে সবাই একটা তালি না দিলে কি পুরস্কারের নাম বলা যায়? আপু লাগবে না আর দাদার আমলের পাটা, নিমিষেই মশলা হবে বাটা, আর বাড়িতেই তৈরি হবে মজার মজার খাবার, কারণ আপনি পেয়েছেন একটি ব্লেন্ডার মেশিন। আপু আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। খুবই সুন্দর করে বল আসছে সামনের দিকে, দেখি গর্তে পড়বে কি। সাবাস, আপনিও গর্তে বল ফেলতে পেরে একটি টোকেন জিতেছেন। একটি টোকেন উঠাবেন, দেখি আপনার টোকেনটাও এইদিকে দিয়ে দিবেন। আর আমি দেখব কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। রয়েছে একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আপনি পেয়েছেন একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপনি চলে যাবেন এক সাইডে। সামনে চলে আসেন দেখি। আপু সুন্দর করে বল গড়িয়েছে, দেখি গর্তে পড়বে কি। সাবাস, আপুও গর্তে বল ফেলতে পেরেছেন আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমাদের সবার দেখার পালা, আপুর টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা। আমার এই আপুর জন্য রয়েছে গরমে আরামের জন্য 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। পুরস্কার নিয়ে আপু আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি।
খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, যাবে গর্তে, সাবাস! আপনিও গর্তে বল ফেলতে পেরেছেন আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন, আমরা সবাই মিলে দেখব আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, কিন্তু সবাই একটা তালি না দিলে কি পুরস্কারের নাম বলা যায়? রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আপনি পেয়েছেন 2 হাত ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন দিদি, আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে সোজা করে বল গড়াতে হবে, তাহলে এই গর্তে পড়বে। দেখি গর্তের দিকেই আসছে বল, কিন্তু না, গর্তে পড়লো না, বল চলে গেল সাইডে, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন আপনি। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপুও সুন্দর করে বল গড়িয়েছে, দেখি বল কি গর্তে পড়বে? না, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়িয়েছে, দেখা যাক, একটুর জন্য আপনার বলটাও মিস হয়ে গেল। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়িয়েছে চাচি, দেখি চাচির বল কি গর্তে পড়বে? সাবাস, চাচিও গর্তে বল বাঁধাতে পেরেছেন আর চাচি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা চাচির টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম রয়েছে লেখা। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। চাচি পেয়েছে একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল। চাচি একসাথে 10 লিটার তেল পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে? হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি।
সুন্দর করে বল গড়িয়েছে, দেখি গর্তে পড়বে কি? গর্তের কাদায় লেগে বল চলে গেল বাহিরে, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে, সামনে চলে আসেন দেখি। আপু সুন্দর করে বল গড়িয়েছে, যাবে কি গর্তে? সাবাস, আপুর বলটাও গর্তে পড়েছে, আর আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন, আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। এখন আমরা সবাই মিলে দেখব। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি মসুরের ডাল, 10 কেজি আটা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আপু পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বলটা গড়িয়ে দেন। চাচি খুব সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, পড়বে কি গর্তে? হ্যাঁ, যা যা যা, সাবাস, চাচিও গর্তে বল ফেলতে পেরেছেন, আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন চাচি। এবারে আমার দেখার পালা, আমার এই চাচির জন্য টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা। চাচির জন্যও রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। চাচিও পেয়েছে 2 হাত ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়াবেন। হ্যাঁ, খুবই সুন্দর করে বল গড়িয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি গর্তে পড়বে। যা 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 যা, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি।
সোজা করে বল গড়িয়ে দেন। দেখি আপুও সুন্দর করে বল গড়িয়েছে, শেষ পর্যন্ত কি গর্তে যাবে? যা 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 যা, না, মিস। আপুও পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপু চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের শেষের প্রতিযোগীকে। আপনি খেলবেন, সামনে চলে আসেন দেখি। আপনি আমাদের শেষের প্রতিযোগী, শেষ ভালো যার সব ভালো তার। আপনার কি মনে হচ্ছে গর্তে বল ফেলতে পারবেন তো? আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। আপনি খেলার জন্য প্রস্তুত? দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে বল গড়িয়ে গর্তে ফেলতে? বল করলেই পাবে। আরে সাবাস, আমাদের শেষের প্রতিযোগীও গর্তে বল ফেলে দিয়েছে। আর আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের শেষের প্রতিযোগীও পেয়েছে লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।